এক সময় কোটিতে পরিণত করব। চলো শুরু করা যাক। মলের নামটা চেঞ্জ করে দিই, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দেব VibeX Gamer, GAMER VibeX Gamer BD BD। চলো শুরু করা যাক। প্রথমে ওয়াও, এক সময় আমরা এই দোতলা পর্যন্ত কিনে চালু করব। সো আমাদেরকে প্রথমে এই দোকানটা আনলক করতে হবে। এটা 2000 টাকা দিয়ে আমাদেরকে কিনতে হবে। চো কিনে ফেলি। আমাদের দোকানে কি দিয়েছে, একটি আর এটা। তাহলে এখন আমাদেরকে মাল অর্ডার দিতে হবে। মাল অর্ডার দেওয়ার জন্য টেপ, তারপরে হ্যাঁ আমরা প্রথমত এই 3-4টা টি শার্ট দিয়ে আমরা বিজনেস শুরু করব। চলো শুরু করা যাক। বাই করে দিলাম। ও নো, টাকা বেশি হয়ে গেছে, আমাদেরকে একটা জিনিস বাদ দিতে হবে। তো কি বাদ দেব আমরা? এটাকে বাদ দিয়ে আপাতত এখন কিনতে পারবো। ওকে, দিয়ে দিয়েছে। তো মাল কই? ও এখানে, এটা নিয়ে নিলাম। এটাকে আমরা এখানে টানিয়ে দেব। তারপর কি করতে হবে আমাদেরকে? ও এখানে প্রাইস দিতে হবে। তো এটা আমাদের কিনা পড়েছে হলো $65, মার্কেট প্রাইস $100, প্রফিট 35। তো নতুন নতুন বিজনেস শুরু করেছি, আমাদেরকে বেশি বেশি করে প্রফিট করতে হবে। তো আমরা প্রথমত 20% লাভ দিয়ে শুরু করব। ওকে, এগুলো 20%, এটাও 20%। তারপরে আমাদের কাজ এটাকে ওপেন করে দিতে হবে। এখন দেখা যাক কাস্টমার আসলে আসুক। হ্যাঁ, এই তো একটা কাস্টমার আছে। আসেন স্যার আসেন, কি লাগবে আসেন।
অনেক হ্যান্ডসাম তো। জি স্যার আসেন, কি লাগবে স্যার? কি নেবেন স্যার? এখান থেকে একটাই মানে ওয়াও, আরেকজন এসেছে। হ্যাঁ, আমাদের ফেরত দিতে হবে 25 টাকা। দুঃখিত, 25 টাকা। আউফ, একটা সুন্দরী এসেছে। 245, 242 টাকা, 43 টাকা ফেরত দিতে হবে। 43, 121, 121, 424, 242, 43 টাকা 60 পয়সা। 196, 196.01। ওকে, 121। কি ব্যাপার, টাকা নেই না কেন? 175 হবে। কি হয়েছে? 75.01।
ওকে, সো আজকের দিন আমাদের এন্ডিং। আমাদের দোকানের মালামাল সব বিক্রি হয়ে গেছে। সো $800 লাভ হয়েছে আমাদের। তো আমরা আরো কিছু কাপড় অর্ডার দিয়ে ফেলি। এখন আমাদের কাছে আছে 652 টাকা সামথিং। সো আজকের দিন শেষ, আমরা এটাকে বন্ধ করে দেব। 1800 টাকা ইনকাম হচ্ছে, 2100 টাকা প্রফিট, 347 টাকা। ওকে, আবার আজকে নতুন দিন শুরু হলো। এটা ওপেন। আমরা কিন্তু একটা ভুল করেছি, এখানে আমাদের নাম দেইনি। এই দোকানের নাম দেবো হলো ভিভ্যাক্স, ভিভ্যাক্স CLO cloth shop. ওকে, হে সুন্দরী, 39 সামথিং।
এত কাস্টমার। ফটো একজন স্যার এসেছেন। ওকে, তো টি শার্ট শেষ হয়ে গেছে। আজকে 694 12 99
কি করবো
9.71 669.4 8 4 7। শেষ, আমার দোকান একদম খালি হয়ে গেছে। সো আমরা আজকে এখানে শেষ করব, আরেকটা দিন শুরু করব।
করো।
ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট করবেন এবং কি।